এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি। আজ দেখাবো পটলের দোরমা, মাংস দিয়ে পটলের দোরমা। এভাবে পটলের দোরমা করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। যখন মেহমান বাসায় আসে, আপনি রোস্ট, পোলাও, ডিমের কোরমা যাই করেন না কেন, যদি এই সামান্য মাংস দিয়ে দোরমাটি করেন তাহলে কিন্তু তাদের একবার হলেও বলতে হবে পটলের দোরমাটা খুব সুন্দর ছিল। তাহলে চলুন আমরা পটলের দোরমা রেসিপি শুরু করি। পটলের দোরমা করার জন্য আমি সাতটি পটল নিয়েছি। আমি পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি মাংস। দেখুন, আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এখন আমি পটলগুলো পরিষ্কার করে নিব। দেখুন, পটলগুলো কিন্তু একেবারেই ছুলে ফেলা যাবে না, শুধু উপরের এই সবুজ অংশটা এভাবে ছেঁচে ফেলে দিতে হবে। আমি চাকু দিয়ে এভাবে সবগুলো পটল ছুলে নিব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। আমি সবগুলো পটল ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছোলার পরে আরেকটু ধুয়ে নিয়েছি। এখন পটলের পুর ভরার জন্য আমাদের পটলের মুখটা কেটে নিতে হবে। এর জন্য আমি চাকু দিয়ে আবারও মুখটা কেটে নিচ্ছি। দেখুন, এভাবে মুখটা কেটে নিতে হবে। এখন এই ভিতরের অংশটা আমরা ফেলে দেব। এর জন্য আমি একটি চামিচ নিয়ে নিয়েছি। চামিচের পিছনের অংশটা দিয়ে এভাবে পরিষ্কার করে নিব। আপনারা কিন্তু কখনোই চাকু দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু পটলটা কেটে যাবে, ভালো হবে না। চেষ্টা করবেন চামিচের পিছন সাইড দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে। দেখুন, আমার একটা কিন্তু হয়ে গেছে। আর এই যে মুখটা আছে এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, পরবর্তীতে আমাদের লাগবে। আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একইভাবে আমি সবগুলো পটল পরিষ্কার করে নিব। এটাও কিন্তু আমাদের হয়ে গেছে। সবগুলো পটল আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমি সবগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পটলের ভিতরে যে অংশটা আছে এই অংশটা কিন্তু আমি মাংস দিয়ে করছি, তাই দিচ্ছি না। আপনারা যদি কখনো মাছ দিয়ে করেন কিংবা নিরামিষ করেন, পুরটা ব্লেন্ড করে মাছের সঙ্গে কষিয়ে আপনারা কিন্তু দিতে পারেন। এইভাবে করলেও কিন্তু পটলের দোরমাটা খুব সুন্দর হয়। এখন চলে যাব পুর তৈরি করতে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে আমরা পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। সমস্ত মশলাগুলো একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। আদা রসুন তেলের উপর দিলে কিন্তু অনেকটাই ছিটে, তাই লবণ দিয়ে যদি আদা রসুনটা একটু ভাজি করা যায় তাহলে কিন্তু আর ছিটবে না। এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো, জিরা গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর মরিচ গুঁড়ি। আবারও একটু ভাজি করে নিব। এই সময় কিন্তু চুলার আঁচটা লোতে রেখে মশলাটা সামান্য একটু ভাজি করে নিব, তারপর আমরা পানি দিয়ে কষিয়ে নিব। এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। এখন আমরা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আবারও মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও মাংসটা কষিয়ে নিতে পারেন। দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। দেখুন আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আমি এখানে এক কাপ মুরগির মাংস এভাবে ব্লান্ড করে নিয়েছি। আপনারা কতগুলো পটলের দোরমা করবেন সেই হিসাবেই কিন্তু পুরটা করে নেবেন। সমস্ত পুর কিন্তু আমার এখান থেকে লাগবে না। এখন আমরা পুরটাকে ঢুকিয়ে নিব। দেখুন চামচ দিয়ে এভাবে আমি মাংসের পুরটা পটলের ভিতর ঢুকিয়ে নিব। আপনারা হয়তো চিংড়ি মাছ দিয়ে কিংবা অন্য কোনো মাছ দিয়ে পটলের দোরমা করেছেন, মাংস দিয়ে করেছেন কিনা আমি জানি না। আমার পরিবারের সবাই কিন্তু মাংস দিয়েই পটলের দোরমাটা খুবই পছন্দ করে। দেখুন আমি কিন্তু একটা পটলে পুর ভরে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এভাবে মুখটা লাগিয়ে টুথপিক দিয়ে এভাবে সাইড থেকে লাগিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন সাইড দিয়ে লাগানোর, না হলে কিন্তু পরবর্তীতে খুলে যাবে। দুই সাইডে দুইটি টুথপিক দিয়ে আমি এভাবে লাগিয়ে নিয়েছি, এখন আর খুলবে না। একইভাবে আমি সবগুলো পটল এভাবে পুর ঢুকিয়ে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা পটলগুলো ভাজি করে নিব। পটলে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পটলগুলো ভাজি করে নিব। এ সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এক সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টিয়ে আমরা নামিয়ে নিব। দেখুন পটল কিন্তু আমাদের এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পটলের মুখটা খুলে যেতে পারে আর পুর বেরিয়ে যেতে পারে। আমার কিন্তু পটল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একে একে সব পটলগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব। আর এই তেলের ভিতরে কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
এ সময় পেঁয়াজের কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কারণ আমি পটল ভাজার তেলেই কিন্তু পেঁয়াজটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আবারও একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মশলা, হলুদ গুঁড়ি, দিচ্ছি জিরা গুঁড়ি, তারপর মরিচ গুঁড়ি। আবারও একটু তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমার কাছে কিন্তু টক দই ছিল, তাই আমি এখানে চার টেবিল চামচ টক দই দিয়েছি। আপনাদের কাছে যদি টক দই থাকে চেষ্টা করবেন অবশ্যই টক দই দিয়ে পটলের দোরমাটা রান্না করার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যদি টক দই না থাকে তাহলে আপনারা পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এখন মশলা কষানো শেষ, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো পানি দিব না, হালকা আঁচে পটলটাকে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। হালকা আঁচে আমি পাঁচ মিনিট ধরে কিন্তু পটলটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। দেখুন, আমি ঝোলের জন্য এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না, কারণ সবগুলোই আমাদের রান্না করা। ঢাকনা দিয়ে আবারও কিছু সময় জাল করে নিব। আমি যে পুরটা করেছিলাম এখান থেকে কিন্তু অনেকগুলো পুর আমার বেঁচে গেছে। এখান থেকে আমি এক চামচ পুর দিয়ে এই দোরমার সঙ্গে মিশিয়ে নিব, তাতে কিন্তু ঝোলটা ঘন হবে, খেতেও অনেকটাই ভালো হবে। আমি মাংসটা এই ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দোরমাটা মিষ্টি হবে না, কিন্তু টক দই দিয়েছি এর জন্য সামান্য একটু চিনি দিয়েছি, আপনারা না চাইলে না দিবেন। অফ ক্যামেরায় আমি গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পটলের দোরমা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। খুবই লোভনীয় হয়েছে, তাই না? মাংসের পুর দিয়ে পটলের দোরমাটি আপনাদের কেমন লাগলো? আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, পটলের দোরমাটা কিন্তু খুবই টেস্টি হয়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।